জীবনে ভালো কিছু করতে হলে, সফল হতে হলে অবশ্যই নিজেকে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে। আমরা সবসময় অন্যের ভালোবাসা সম্মান আশা করে থাকি, কিন্তু যদি নিজেকে নিজেই ভালোবাসি, সম্মান করি, তবে অন্যের চেয়ে বেশি সাফল্য নিজেই আনতে পারবো। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নিজেকে ভালোবাসা ও সম্মান করা যায়, এমনকি নিজের পুরোপুরি উন্নতি আনা যায়। Perfect idea one, know yourself. নিজেকে জানা আবার কেমন ব্যাপার হলো না? আমরা সবাই তো নিজেদের জানি, কিন্তু না, নিজেকে জানা হলো নিজের সব ভালো মন্দ দিক জানা, নিজের খেয়াল খুশিগুলোকে জানা, নিজের চাহিদাগুলোকে জানা, নিজের পছন্দ অপছন্দগুলোকে জানা, নিজের প্রতিভা সম্পর্কে জানা। এগুলো জানা হলেই আমরা নিজেরাই বুঝতে পারবো কি করা উচিত বা উচিত না, বা নিজের কোনো খারাপ দিক থাকলে সেটাকে অ্যাভয়েড করতে পারবো। তাই নিজেকে জানতে হবে। Perfect idea two, build your confidence. নিজেকে ডেভেলপ করতে হলে অবশ্যই নিজের কনফিডেন্স বাড়াতে হবে। নিজের কনফিডেন্স বৃদ্ধি করতে হলে নিজের কিছু বিষয় খেয়াল রাখতে হবে। সেগুলো হলো নিজের অঙ্গভঙ্গি ভালো হবে, নিজের ড্রেসটাকে পরিপাটিভাবে পরিধান করতে হবে, কথাবার্তার স্টাইল নম্র হবে, নিজের মধ্যে পজিটিভিটি থাকতে হবে, ব্যর্থ হলে ভেঙে পড়া যাবে না, বরং পুনরায় সফল হবার চেষ্টা চালিয়ে যেতে হবে। এই সকল বিষয়গুলো খেয়াল রাখলে অবশ্যই কনফিডেন্ট বাড়বে। Perfect idea three, maintain positive attitude. আমাদেরকে অবশ্যই পজিটিভ অ্যাটিটিউড মেনটেন করতে হবে। এর ফলে আমাদের মন বেশ ভালো অনুভব করবে, যে কোনো কাজে সফলতা লাভ সহজতর হয়ে যাবে। হতে পারে আগামীকাল আপনার কোনো এক্সাম বা ইন্টারভিউ রয়েছে, আর আপনি হয়তো ভাবছেন এক্সাম বা ইন্টারভিউ কি যে হবে, কিন্তু এই চিন্তাটাকে পরিবর্তন এনে যদি বলা যায় আমি এক্সাম বা ইন্টারভিউ দিচ্ছি, কতজনই বা অ্যাটেন্ড করতে পারে, আমি লাকি তাই আমি পারছি, অবশ্যই ভালো করার চেষ্টা করব। এ ধরনের পজিটিভ চিন্তা ভাবনা মেনটেন করতে হবে, তবেই নিজেকে নিজের সম্মান ও ভালোবাসা দেওয়া সম্ভব হবে। Perfect idea four, learn to handle criticism. আমাদের কোনো না কোনো কাজে সমালোচনা চলবেই, তাই এই সমালোচনাগুলোকে হ্যান্ডেল করা জানতে হবে। কেউ যদি বেশি কষ্ট দিয়ে সমালোচনা করে থাকে, তবে তার সমালোচনাগুলোকে অবশ্যই ডাস্টবিনে ফেলে দিতে হবে। নিজেকে অবশ্যই বলতে হবে, আমি জানি আমি কে, তাই কারো বাজে মন্তব্য আমার শোনার প্রয়োজন নেই। অনেকে আবার দেখবেন সমালোচনা বা বুদ্ধি পরামর্শ দিতে আসে এমনভাবে যেন সে সবই বোঝে, আবার এটাও বলে দেয় আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলিনি, I am not your hater. এদের ক্ষেত্রে কথা কানে নেওয়া যাবে না, কারণ তারা সিক অথবা নিজেকে অতি চালাক ভাবে। তাদের নিজেদের পরিণতির কথা কখনো ভাবে না। এদের পরিণতি অবশ্য কখনো ভালো হয় না, তাই তাদের কথাবার্তায় গুরুত্ব দেওয়া যাবে না।
Perfect idea five, take care of yourself. সব সময় নিজের যত্ন নিতে হবে। বেশি চাপ আসলে বা জীবনে একঘেয়েমি চলে আসলে অবশ্যই সুন্দর কোনো পরিবেশে বেড়াতে যেতে হবে, আলো বাতাসের কাছাকাছি থাকতে হবে, নিজের পুষ্টিমান ঠিক রাখতে হবে, সুষম খাবার খেতে হবে, প্রতিদিন নির্দিষ্ট একটা সময় রাখতে হবে ব্যায়াম করার জন্য। গরমকাল ও শীতকাল খেয়াল রেখে ড্রেস পরিধান করতে হবে, জুতা পরিধান করতে হবে। অসুস্থ হলে অবশ্যই নিজেই নিজের খেয়াল রাখার চেষ্টা করতে হবে। যে সকল বিষয় বা জিনিস নিজেকে কষ্ট দেয় তা থেকে অবশ্যই নিজেকে দূরে রাখতে হবে। এভাবেই নিজে নিজের যত্ন নেওয়া সম্ভব। Perfect idea six, target to improve yourself. আমরা কেউই সব কাজে বা সব বিষয়ে পারদর্শী নই, তাই আমাদের যে সকল ল্যাকিংস রয়েছে তা অবশ্যই খুঁজে বের করতে হবে। সেই বিষয়গুলোকে কিভাবে সঠিকভাবে গোছানো সম্ভব তার সমাধান খুঁজে বের করে সমাধানের চেষ্টা করতে হবে। এভাবে নিজেই নিজের ইমপ্রুভ করার চেষ্টা করলে জীবনে সফলতা লাভ করা সম্ভব। Perfect idea seven, respect others. অন্যকে সম্মান করাও নিজের অসম্ভব সুন্দর একটা উন্নয়ন। যে নিজেকে সম্মান করে সে অন্যকে সম্মান করতে জানে, তাই অন্যকে সম্মান করতে হবে। সম্মান করা মানে শুধু সালাম দেওয়াই নয়, বরং কারো ক্ষতি না করা, কাউকে অপমান না করা, কারো কোনো বিষয় লোভ না করা, সর্বোপরি সৎ থাকার চেষ্টা করা। এতে করে অন্যরা আপনাকে সম্মান তো করবেই, বরং আপনার মতো মানুষ হিসেবে নিজেকে গড়ার চেষ্টা করবে। তাই অন্যকে সম্মান করাও নিজের উন্নতি করা। Perfect idea eight, do not reveal your weakness to others. নিজের কোনো দুর্বলতা অন্যের সামনে কখনোই প্রকাশ করা যাবে না। এতে করে অন্যরা আপনাকে কষ্ট দেওয়ার বা আপনার কষ্ট নিয়ে মজা করার সুযোগ পাবে না। আপনি যাকে খুব আপন বা কাছের মানুষ ভেবে নিজের দুর্বলতা প্রকাশ করছেন, তারপর সেই সুযোগ পেলে বা সুযোগ করে আপনার দুর্বলতা নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই নিজের দুর্বল বিষয়গুলোকে নিজের কাছেই রাখা ভালো। Perfect idea nine, admit when you are wrong. যখন আমরা কোনো মিস্টেক করি, আমরা হয়তো অনেকেই বুঝে সেই মিস্টেকগুলো করি না, আর তাই হয়তো বা কেউ মিস্টেকগুলো ধরিয়ে দিলে বুঝতে পারি না আসলে আমার মিস্টেক হয়েছে কি হয়নি। আবার অনেকের মিস্টেক ধরিয়ে দেওয়ার ধরন অনেক বেশি খারাপ, মনে হয় যে সে একটা আসামিকে ধরতে পেরেছে। এই সকল ক্ষেত্রে মাথা গরম না করে বা ঠান্ডা মাথায় ভাবতে হবে আসলে মিস্টেক হয়েছে কি হয়নি, বা হলেও কতটা হয়েছে। তারপর অবশ্যই স্বীকার করতে হবে, হ্যাঁ আমার মিস্টেক হয়েছে, কিন্তু আমি চেষ্টা করব এই ধরনের মিস্টেক না করার। এভাবে নিজের উন্নতি করা যেতে পারে। Perfect idea ten, spend time with the people who respect you. যে সকল মানুষ আপনাকে সম্মান করে বা স্নেহ করে তাদের কাছাকাছি থাকা অনেক ভালো। এতে করে আপনার ব্রেইন শান্তি অনুভব করবে, আপনার আত্মা খুশি অনুভব করবে। আর যাদের কাছে গেলে স্নেহ বা সম্মান কিছুই পান না, তাদের থেকে নিজেকে দূরে রাখাই ভালো। অনেকে আবার লোক দেখানো সম্মান বা স্নেহ করে, তাই নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে তাদের চিনে নিতে হবে। তবে কখনোই অনুমান করা সঠিক হবে না। যারা খারাপ তাদের আসল রূপ একদিন না একদিন আপনার সামনে আসবেই, তাই বুঝে শুনে পথ চলতে হবে।
এমনভাবেও নিজেকে ডেভেলপ করা যায়। Perfect idea eleven, visit a therapist. আমাদের জীবনে বিভিন্ন কাজকর্মে নানা ধরনের প্রেশার আমাদেরকে বেশ অকেজো করে দেয়। এ সময় কিছুই ভালো লাগে না, খারাপ চিন্তাগুলোই সবসময় আসতে থাকে। যতই নিজেকে মোটিভ রাখার চেষ্টা করি রাখা যায় না, নেগেটিভিটি ভালোভাবেই ঘিরে ধরে আমাদের, আর আমরা অনেক অসুস্থ হয়ে যাই। এ সময় হয়তো অনেকেই ডক্টরের পরামর্শ নেই, ওষুধ খাই, কিন্তু আমাদের যে থেরাপিস্ট দেখানো দরকার, কাউন্সেলিং করা প্রয়োজন, সেটা কেউ বুঝতে পারি না। আবার অনেক জ্ঞানহীন মানুষ আমাকে পাগল বলবে, তাই সাইকোলজিস্টের কাছে যেতে নিজেকে বাধা দিয়ে থাকি। এমনটি করা যাবে না, কারণ আপনি আপনার সুস্থতার চেষ্টা করছেন, আর সাইকোলজিস্ট শুধু পাগল হলেই দেখাতে হবে, তার আগে ব্রেইনে অস্বস্তি লাগলে দেখানো যাবে না, এটা কে বলেছে? আপনার চেয়ে তারাই পাগল যারা আসলে কুসংস্কার নিয়ে আছে আর অন্যের পিছনে লেগে থাকে। তাই নিজের যত্ন নিন, নিজের জন্য বাঁচুন, অন্যের জন্য নয়। Perfect idea twelve, do things that make you feel happy. আমাদের এমন কাজ করা প্রয়োজন যেগুলো আমাদের আনন্দ দেয়। অনেকে হয়তো ভাবছেন কাজের এত চাপ, সংসারের এত ঝামেলা, পড়াশোনার এত প্রেশার, কি করে নিজের খুশিকে গুরুত্ব দিব? তাহলে আমার কথাটা একটু শুনুন। প্রতিদিন সময় না হলেও সপ্তাহে একদিন সময় হয় না, এটা প্লিজ বলবেন না। সপ্তাহে সময় করে নিজের জন্য কিছু করুন, আপনার ভালো লাগে এমন কিছু করার চেষ্টা করুন। হতে পারে গল্প লেখা, গান করা, রাস্তার মোড়ের দোকানে আড্ডা দেওয়া, সচেতনতামূলক কাজ করা, সাধ্য থাকলে পথশিশুদের জন্য কিছু করা, যদি আপনার ভালো লাগে। সবার ভালো লাগার বিষয় এক হবে না, এটাই স্বাভাবিক। তাই আপনার ভালো লাগার বিষয়টা খুঁজে বের করে সেটা করতে থাকুন। আশা করি অনেক আনন্দ পাবেন, আত্মতৃপ্তি পাবেন। আজকের এই আইডিয়াগুলো সম্পূর্ণ আমার জীবনে উপলব্ধি করেছি, আর তাই নিজের কিছু জানা বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। আজ অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনাদের উপকারে আসলে আমার অভিজ্ঞতা সার্থক হবে। আমাদের এই চ্যানেলে আরও অনেক মোটিভেশনাল ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এই সকল মোটিভেশনাল ভিডিওগুলো আমার রিসার্চ করা, তাই ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আশা রাখছি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দ্রুত পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।